নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো Ek hridoy Hina বলে একটি বাংলাদেশের নাটক নিয়ে। নাটকটি অনেক আগে রিলিজ হয়েছে, মানে ইউটিউবে এখন নাটকটি দেখতে পাবে। ভিউ হয়তো 1 বা 2 মিলিয়ন এরকম পাওয়া যাবে, কিন্তু নাটকটি আমি বলবো ভিউর দিক থেকে বিচার না করে নাটকটা একবার দেখবে কেমন লাগবে, তারপরে কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? তা আমি বলবো এখানে অভিনয় করেছেন জিয়ারুল হক পলাশ, ওরশা, ঠিক আছে, আমি একটু দেখে বলি, ওরশা, ঠিক আছে। তা এরা দুজনে লিড ক্যারেক্টারে আছে। তাছাড়া মানে অপূর্বর একটা বন্ধু আছে, তার নামটি এখানে লেখা নেই, তার জন্য আমি বলতে পারছি না। তিনি ভালো একটা চরিত্রে রয়েছেন। আর এই নাটকটি পরিচালনা করেছেন হচ্ছে সিয়াব সাইম। তো সিয়াব সাইমের কাজ মানে অপূর্বর সাথে সাথে যখন হয়েছে তারা ফাটিয়ে দিয়েছে। তা এই নাটকটি আমি ছোটো করে গল্পটি বলি। এখানে অপূর্ব যেই ক্যারেক্টারটি করেছে সে না খুব সাদাসিধে সরল একটি ছেলে। তার বন্ধু মানে যে বন্ধুর ক্যারেক্টারটি যে করেছেন তার নামটা আমি তো জানি না, তা তার বন্ধু সে চালাক চতুর আছে ঠিকঠাক। তা তারা দুজনে মোটামুটি পড়াশোনা করেছে, মানে চাকরি পাওয়ার মতন পড়াশোনা নয়, তার জন্য তারা বাইরে মানে বাংলাদেশ থেকে অনেকেই যায়, যা বাইরে কাজে যায় অনেক কাজে, তো সেখানে কাজে একটা যাবে। তো সেখানে না দেখানো হবে যে অপূর্ব যেই বন্ধুটি সে একটা মেয়ের সাথে কথা বলতো। এবার সে না মানে প্রচুর মেয়ের সাথে এরকম কথা বলতো, ঠিক আছে, বুঝতেই পারছো কীরকম টাইপের ছেলে। তা সে একটা মেয়ের সাথে সে আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দেবে। এবার সেই মেয়েটি না অপূর্বর ফোনে একদিন ফোন করবে। তা অপূর্বর ফোনের নাম্বারটি পাবে, কারণ তার বন্ধু তার একদিন অপূর্বর ফোন থেকে ফোন করবে সেই জন্য। তা এখানেই আস্তে আস্তে অপূর্বর সাথে সেই মেয়েটির একটা বন্ধুত্ব তৈরি হবে। তারপরে আস্তে আস্তে লাস্টে গিয়ে কী হবে সেটা দেখলে তোমাদের নাটকটি দেখতে হবে, এটাই বলবো। আমি আর কিছু গল্প রিভিল করবো না। আমি বলবো বেশ দারুণ একটা গল্প, মানে দুঃখজনক তো বটেই, এটা বলবো। মানে একটা সাদাসিধে ছেলে বা সাদাসিধে মানুষ, তার সাথে যদি খারাপ হয়, দেখবেন আমি বারবার বলি যে কিছু কিছু ক্যারেক্টার আছে না, যে এইগুলো কিছু বলতে পারে না, না বলা মানুষ, সেই মানুষগুলোকে আমার খুব ভালো লাগে। তা আমি বলবো আমার কিন্তু বেশ লেগেছে, খুব সুন্দর, মানে গল্প তো খুব গুছিয়ে, মানে আর অপূর্ব যেই ক্যারেক্টারটি করেছে মানে তাকে না মনেই হবে সেরকম, মানে একটা ইনোসেন্ট ছেলে, মানে সে বাবা মায়ের কথা ভাবে, মানে এরকম টাইপের একটা ছেলে, তার যদি খারাপ হয় শেষে গিয়ে সেটা দেখতে পাবে কি হয়। আমি বলবো খারাপ হয় এতটুকুই বললাম, কি খারাপ হয় সেটা দেখলে সত্যি তোমাদেরও দুঃখ লাগবে। আমি বলবো আমি কিন্তু নাটকটা 2-3 বার দেখেছি, তা আমি রিভিউ করার জন্য আবার দেখলাম, তা আমার কিন্তু দুঃখ লেগেছে, কিন্তু সেই প্রথমবারের মতনই আমার কাছে বেশ লেগেছে। তাছাড়া এখানে মানে ওরশা বলে যে মেয়েটি অভিনয় করেছে, সেই মেয়েটি মানে তার না অনেক রকম মানে শেড আছে অভিনয়ের, ঠিক আছে। তা আমি বলবো সে কিন্তু ভালোভাবে ফুটিয়ে তুলেছে।
তার উপর না মাঝে মাঝে আপনার রাগ হবে যে মানে বাংলায় দেখা গেল আপনি খিস্তিও মেরে দেবেন, মানে এরকম রাগ হবে। তাই আমি বলবো মানে বেশ তিনি নিজের মানে অভিনয়টা মানে নিজের চরিত্রটা বেশ ভালো ফুটিয়ে তুলেছেন। তাছাড়া অনেক আরও আর্টিস্টরা রয়েছেন, তারা মোটামুটি ঠিকঠাক, যতটা মানে স্ক্রিনে পেয়েছেন ঠিকঠাক রয়েছে। আমি বলবো গল্পটা কিন্তু খুব সুন্দর, যে খুব আহামরি গল্প না, যেরকম এটা একটা গ্রামের গল্প, একটা মানে ছিমছিমে গল্প, খুব সুন্দর লেগেছে। আর বাংলাদেশের এইসব গল্প কিন্তু বেশ ভালো, আমি বলবো আমার কিন্তু এই নাটকটা বেশ লেগেছে। আর সিয়াম সাইমের সাথে অপূর্ব যখন কাজ করে, মানে তারা না ফাটিয়ে দেয়। তাদের প্রচুর কাজ আমি দেখেছি, তারা খুব ভালো করেছে। মানে তারা দুজনকেই বলছি, তাদের দুজনকেই, তারা দুজন খুব ভালো করেছে, খুব ভালো ফুটিয়ে তুলেছে। আমার কাছে কিন্তু বেশ লেগেছে এই নাটকটি। এই নাটকটি তোমরা যদি মানে না দেখে থাকো তাহলে আমি বলবো তোমরা গিয়ে দেখো। কিছু কিছু জায়গায় অপূর্বর কিছু কিছু অ্যাক্টিভিটিস আছে। একটা সিন আমি বলছি, সে মেয়েটার জন্য দেখা করবে, প্রথম যেদিন দেখা করবে, তো মেয়েটা না আসবে না। তা ও না একটা দোকান থেকে জলের বোতল নেবে অপূর্ব। তা সেখানে ও বারবার রাস্তার দিকে তাকাবে, জলটা খাবে, রাস্তার দিকে তাকাবে, জলটা খাবে, ঠিক আছে, আবার বসে জল খাবে, মানে সে হাঁপাচ্ছে। এই ব্যাপারটা মানে টানা চলেছে কিন্তু, মানে ক্যামেরার কোনো কাট নেই। এই জায়গাটায় আমার বেশ লেগেছে, আমি বলবো বেশ লেগেছে। আমি ওটা না বারবার স্কিপ করে এগিয়ে আবার আমি দেখছিলাম, মানে এই জায়গাটা আমার বেশ লেগেছে, খুব সুন্দর। এখানে পুরো ন্যাচারাল ব্যাপারটা তো বেশ ভালো লেগেছে। শেষে গিয়ে যেটা হবে সেটা সত্যি দুঃখজনক, এটা বলবো, মানে ভাবতে পারবে না যে এরকমটা হবে, এটা খুব খারাপ লেগেছে আমি বলবো। তাই এরকম নাটক মানে লাস্টে যে দুঃখ দিতে পারে, দুঃখ কিন্তু অনেক রকমভাবেই দেওয়া যায়, মানে গল্পে হোক নাটকে হোক, তার সব দুঃখ আমরা কিন্তু মনে রাখি না, দেখলাম ভুলে গেলাম। কিন্তু এই নাটকটির ক্ষেত্রে তুমি মানে দেখলে, প্রথম যখন দেখবে তুমি নাটকটি বন্ধ করে দিলে তোমার 6 ঘন্টা 7 ঘন্টা বা পরের দিন বা দুদিন পরেও কিন্তু তোমার সেই দুঃখটা মনে পড়বে। আমি বলবো এমন একটি নাটক। তা আমার কাছে বেশ সুন্দর লেগেছে, খুব গল্পটাও খুব সুন্দর লেগেছে। তাছাড়া মানে অপূর্বর বন্ধু চরিত্রে যিনি করেছেন তিনিও কিন্তু ভালো একটি পার্ট পেয়েছেন, তিনিও খুব নিজের জায়গায় সুন্দর, ঠিক আছে। তার একটা সিন আছে, সে ভিডিও কলে অপূর্বর সাথে কথা বলবে, সেই জায়গায় তার মানে কাজটা আমার খুব ভালো লেগেছে আমি বলবো। এছাড়া মানে অপূর্ব তো অপূর্বই, ঠিক আছে, সে তো ভালো কাজ করবেই, এটাই বলবো। সিয়াম সাইমের মানে বলবো যে কাজটা খুব সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। তোমরা যারা দেখোনি আবারও বলছি তোমরা দেখতে পারো, আর যারা দেখেছো তারা কমেন্টে জানাও। আর লাস্টে একটাই কথা বলবো যে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে আমি আরও ভালো ভালো রিভিউ বা ভালো ভালো আপডেট দেবো, তোমাদের জন্য ভিডিও বানাই, ঠিক আছে, তোমাদের <laughs> ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও বানাই, এটাই বলবো। তা লাস্টে আবার আরেকবার বলে দিচ্ছি যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।